আপনার হৃদয় কতটা কঠিন জানেন কি? তাহাজ্জুদ একটা সম্মান যা আল্লাহ গুনাহগারদের দেন না। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তো বলেই দিয়েছেন যে তাহাজ্জুদ পড়ে না, আমি তাকে ধার্মিকতার কাতারেই ফেলি না। ১.৫ বছরের পরীক্ষা চালানোর পর আমি একটি সূত্র আবিষ্কার করেছি। আবিষ্কার বললে ভুল হবে, বর্ণন বলা যায় অনুধাবন। সূত্রটা হল, যথাযথভাবে তাহাজ্জুদ পড়তে পারার হার হৃদয়ের কাঠিন্যের ব্যস্তানুপাতিক। অর্থাৎ তাহাজ্জুদ পড়তে পারব কিনা এইটা আমি ঘুমাবার সময়ই এখন বুঝতে পারি নিজের হৃদয়ের অবস্থা দেখে। দিনের বেলায় করা প্রতিটি কাজকর্মই ডিফাইন করে দেবে আপনি রাতে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন নাকি পারবেন না। আবার পারলেও কতটুকু আন্তরিকতা আসবে সেটাও বুঝতে পারবেন। আপনার হৃদয় যত বেশি নম্র হবে, তাহাজ্জুদে তত বেশি হৃদয় পরিতৃপ্ত হবে, চোখে পানি আসবে। আর কার অন্তর কত বেশি নম্র তা নির্ভর করে কে কত বেশি তাকওয়ামান। যত বেশি আল্লাহর আনুগত্য করবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন, তত বেশি অন্তরটা নম্র হবে। অন্যদিকে যত বেশি বেহুদা কাজকর্ম, গুনাহ ইত্যাদি অবাধ্যতায় লিপ্ত থাকবেন, ইবাদত থেকে বিমুখ থাকবেন, তত বেশি অন্তর কঠিন হবে। আর সেই কঠিন অন্তর নিয়ে রাতে উঠতেই পারবেন না। উঠতে পারলেও সালাতে দাঁড়াতে পারবেন না। সালাতে দাঁড়াতে পারলেও চোখ দিয়ে পানি আসবে না। আমার অভিজ্ঞতা থেকে এমনও দেখেছি, রাত ৯টায় ঘুমিয়েছি, অ্যালার্ম দিয়েছি ৫-৬টা, কোনোভাবেই চান্স নেই মিস হওয়ার, তারপরেও পারিনি নামাজে দাঁড়াতে, এমনকি জাগ্রত হয়েও পড়তে পারিনি। কখন আবার পড়তে পারলেও আলসেমি, কোনো অনুভূতি নেই, চোখে পানি নেই। কারণ একটাই, কঠিন অন্তর। আবার এমনও হয়েছে যে প্রচণ্ড হাড় কাঁপানো শীতে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়িয়েছি, চোখ দিয়ে গড়গড় করে পানি পড়েছে। কি এক প্রশান্তি যা বলার বাইরে। কারণ একটাই, নরম অন্তর। আফসোসের বিষয়, এরকম রাত পেয়েছি বিগত এক বছরে হাতে গোনা কয়েকটা। বেশিরভাগ রাত কাটে এমন যে ভোরে জাগ্রত হয়ে তাহাজ্জুদ না পড়ার আফসোস করতে হয়। মোট কথা, আমি যে আল্লাহ কতটা নিকৃষ্ট বান্দা তা তাহাজ্জুদ পড়তে চেষ্টা না করলে বুঝতেই পারতাম না। এটা অনেকটা লিটমাস টেস্টের মতো। আপনিও যাচাই করে দেখতে পারেন আল্লাহ আপনার প্রতি কতটা সন্তুষ্ট। মনে রাখবেন, তাহাজ্জুদ মূলত হয় আপনার দিনের কাজকর্ম দিয়ে। দিন যতটা গুনাহমুক্ত থাকবেন, রাতে তত নরম অন্তরে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন।